ভাই, আপনার নামটা যদি একটু বলেন।
রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই পল্লী বিদ্যুৎ সংলগ্ন সুটিপাড়া।
সুটিপাড়ায় বাড়ি। এই এলাকার নাম সুটিপাড়া, হরিবল্লভের আওতায়, ইটাখোলা ইউনিয়ন।
জি না, এটা হরিবল্লভের আওতায়, হ্যাঁ, ইটাখালা ইউনিয়ন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করছি একটি শশা ক্ষেতে। এখানে শশার গাছ পর্যাপ্ত পরিমাণে বড় হয়েছে। আমরা আজকে এই শশা ক্ষেতের যে মালিক, যিনি চাষ করছেন এই জমিতে, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আসলে এই শশা ক্ষেতটা কিভাবে চাষ উনি করছেন, আর পদ্ধতিটা কি, সেই সমস্ত তথ্যগুলো আজকে আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনি এই শশা ক্ষেত চাষ করছেন,
জি,
এই শশা ক্ষেতটা কোন জাতের শশা ক্ষেত?
এটা সাবরিন, সাবরিন সাবরিন
সামরিন সামরিন
সাবরিন।
সাবরিন
আচ্ছা,
এগ্রো ওয়ানে সামরিন।
অ্যাগ্রো ওয়ানের সাবরিন।
অ্যাগ্রো ওয়ানের সাবরিন। আচ্ছা, এখন এই যে আপনি এই যে শশা ক্ষেতটা লাগিয়েছেন, এটা কোন মাসে লাগিয়েছিলেন?
এটা এটা সেপ্টেম্বরের শেষে,
সেপ্টেম্বরের শুরুতে, হ্যাঁ, না
সেপ্টেম্বরের শেষের দিকে,
সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বরের,
শুরুতে সেপ্টেম্বরের
শুরুতেই শুরুতেই।
হ্যাঁ শুরুতে।
আচ্ছা, এখন আপনার জমির পরিমাণ কতটুকু?
এখানে সম্ভবত শশাতে পঁচিশ শতক হবে, পঁচিশ শতাংশ হবে স্যার।
পঁচিশ শতাংশ জমি রয়েছে। আচ্ছা, আপনি এই যে শশা যে চাষ করছেন, এটা কি আপনি চারা লাগিয়েছিলেন না বীজ রোপণ করছেন?
না, বীজ রোপণ করছে।
ডাইরেক্ট পাটিতে বীজ রোপণ করছেন?
হ্যাঁ, ডাইরেক্ট পাটিতে বীজ রোপণ করছে।
ও আচ্ছা, আপনার শশা, একটা শশার গাছ থেকে আরেকটা শশার গাছের আপনার দূরত্ব কতটুকু যাচ্ছেন?
আঠারো ইঞ্চি
আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। ও আচ্ছা, তো আপনি যে এই জানলাটা দিয়েছেন, এটা আপনার কি বাঁশের, তাই না?
বাঁশ এবং নেট দিয়ে।
এটা আপনার কি বাড়ির নিজস্ব বাঁশ না ক্রয় করা?
হ্যাঁ, ক্রয়ও করা আছে, নিজস্ব আছে।
আপনার সর্বমোট এই জানলাতে খরচ কত হয়েছে?
সর্বমোট জাংলাতে আনুমানিক খরচটা এখনো হিসাব করি নাই, তবে বাঁশ অন্তত পুরো জমিটাতে, এখানে প্রায় আড়াই বিঘা জমি আছে, প্রায় পঁচাত্তর শতক জমি আছে।
আচ্ছা,
পঁচাত্তর শতকে যেমন এখানে করলা আছে, শশা আছে, টমেটো আছে, পুরাটাতে বাঁশ কমপক্ষে হলেও তিরিশের উপরে লাগছে, তিরিশ হাজারের উপরে।
তিরিশ হাজারের উপরে। আর এই যে নেটটা আপনি কতটুকু দিচ্ছেন?
নেট এখানে সম্ভবত পঁচিশ কেজির উপরে গেছে, পঁচিশ কেজির উপরে।
কতগুলো? পঁচিশ কেজির উপরে গেছে। ও আচ্ছা, তো এখন আপনার এই যে শশা সুতা আছে, শশাটার এই শশা গাছের বয়স কতদিন হচ্ছে এখন?
আবার সুতে আছে। হুম, বয়স হবে মনে করেন যে
পঞ্চাশ দিন।
পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ এরকমই হবে।
পঞ্চাশ দিনের মতো। আচ্ছা, আপনি এর মধ্যে কি শশা ছিঁড়তে পারছেন?
হ্যাঁ, দুইবার ছিলাম,
কতটুকু করে ছিঁড়ছেন?
দুইবারে গোড়ার ফসল তো, মানে একবার ছিঁড়ছি মনে হয় আড়াই মণ, আর এই গতকালকে ছিঁড়ছি তিন সাড়ে তিন মনের মতো।
মানে শুরু হয়েছে কি বলে আর কি।
শুরু কি হল।
ও আচ্ছা, এই শশাতে আপনি কি কি মেডিসিন ব্যবহার করছেন?
এখানে তো মেডিসিন বলতে কি, প্রথমে তো সার প্রয়োগ করছি, বিভিন্ন মানে রাসায়নিক সার দিয়ে সব জমি তৈরি করে মনে করেন যে পাটি তৈরি করছি, করার পর পলিথিন দিয়ে ঢাকাইছি, এক ধরনের পলিথিন দিয়ে। তারপরে মনে করেন যে এখন
এক ধরনের পরামর্শ ট্রিটমেন্ট।
অ্যাগ্রোয়ানের পরামর্শই, ওনারা যা পরামর্শ, কোম্পানি যা পরামর্শ দিচ্ছে ওনাদের পরামর্শই মানে আপাতত চলছে আর কি, ট্রিটমেন্ট চলছে।
মানে কোম্পানি পরামর্শ দিচ্ছে আপনাকে? আচ্ছা, চলছে, ট্রিটমেন্ট চলছে। আপনি কি কি সার দিয়েছিলেন জমিতে যখন প্রথম পার্টি শুরু করেন?
জমিতে প্রথম দিয়েছি ফসফেট, পটাশ, হ্যাঁ, জিঙ্ক, বোরন।
কি কি পরিমাণ দিয়েছিলেন?
এখানে আপনার তিরিশ শতকে আমাদের এখানে বিঘা, তিরিশ শতকে মনে করেন যে জিঙ্ক দেওয়াইছে এক থেকে দেড় কেজি, বোরন দিছে দুই কেজি, আপনার জিপসার দিছে, জিপসাম, হ্যাঁ দশ কেজি, বাংলা টিএসপি দেওয়া হয়েছে, পটাশ, এইভাবে পরিমাণগুলো তো ওইভাবে মানে মুখস্থ নাই, এইভাবেই দিয়ে মাটিটাকে তৈরি করছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাই হোক, জমিটা আপনি চাষ করছেন কত কত কতগুলো চাষ?
তারপর জৈব সার দেওয়া আছে,
জমি চাষ কতগুলো করছেন?
পাঁচ বড় হাল যেগুলো যে হ্যারো দিয়ে চাষ করছে, পাঁচটা চাষ করছে আর কি।
মানে হ্যারো দিয়া চাষ করছেন? এটা তো উঁচু জমি তাই না?
হ্যাঁ, উঁচু জমি, হ্যাঁ অবশ্যই পানি দেওয়া লাগবে, এটা যেহেতু উঁচু জমি পানি অবশ্যই দেওয়া লাগবে।
এতে কি পানি দেওয়া লাগে? বর্তমানে আপনি কি ট্রিটমেন্ট দিচ্ছেন?
এই যে গতকালকে মনে করেন যে ছত্রাকনাশক ওষুধ স্প্রে করছি, তারপর পোকার স্প্রে করছি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রজেক্টে আপনার কি লভ্যাংশ আসবে বলে আপনি মনে করেন?
আশা তো করি এখন আল্লাহ উপরে আল্লাহ যা করে,
মানে আপনার শশা বাগান তো সুন্দর রয়েছে, আশা করছি যে আপনি যথেষ্ট পয়সা এখান থেকে নিতে পারবেন।
আশা করি আল্লাহ যদি তৌফিক দান করে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই এই যে সবজি চাষ যেটাকে যেটাকে বলে আর কি, আপনি কতদিন ধরে এই সবজি চাষ করেন?
আমি আগে আগেও অন্য অন্য নিজের অভিজ্ঞতায় করছি, কিন্তু এবার অ্যাগ্রোয়ানের পক্ষ থেকে ওনারা আসে আমাকে মানে মানে প্রযুক্তি দিছে যে ভাই এইভাবে করেন, আমরা আছি আপনাদের দেখাশোনার দেখভাল আমরা করব, হ্যাঁ কিভাবে কি করার লাগবে না লাগবে, এই ওনাদের মানে পরামর্শে এবার এটা চাষ করতেছি।
এইভাবে চাষ করেন? হুম হুম পরামর্শ অনুযায়ী চাষাবাদ চলছে। আপনি অ্যাগ্রোওয়ানের কোনো লোক আপনার এখানে আসছে?
অবশ্যই যে ভাই আছে, মাসুদ ভাই আছেন, মাসুদ ভাই আছেন।
মাসুদ ভাই আছে। আচ্ছা মাসুদ ভাই আসেন, আপনার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাসুদ ভাই, আপনি তো কোম্পানির তরফ থেকে কাজ করছেন, এই প্রজেক্টে আপনি কি কি প্রজেক্ট দিয়েছেন?
এখানে ভাইয়ের পঁচাত্তর শতক জমি আছে। এখানে আমরা ভাগ তিনটা ভাগ করছি। কিছু অংশ আমরা শশা দিছি, আবার কিছু অংশ করলা দিছি। করলা হচ্ছে এটা আমাদের বীর জাতীয় জাতের করলা, অ্যাগ্রোয়ানেরই। আর তার পাশে আমরা টমেটোটা একটু বেশি পরিমাণে দিছি, এটা হচ্ছে বারোশো সতেরো ভ্যারাইটি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি যে শশা আপনি লাগিয়েছেন ওনার মাধ্যমে আপনার প্রজেক্টে, এখন আপনি কি পদ্ধতি এটাকে চাষ করছেন যদি ব্যাখ্যা একটু আপনি দেন।
এটাকে আসলে আমরা বলি স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ।
আচ্ছা,
এটা আমরা বলি স্মার্ট, আবার আহ, অনেকে বলে আধুনিক।
হুম হুম হুম
মূলত এটা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ। আহ, আমরা বেড তৈরি করছি একটা নির্দিষ্ট মাপে, তারপরে হচ্ছে আমরা একটা নির্দিষ্ট মাপে হচ্ছে ড্রেন করছি, তারপরে হচ্ছে বেডটাতে আমরা মালচিং, মালচিং পেপার বলে এটাকে, মালচিং পেপার, হ্যাঁ মালচিং পেপার দিয়ে এটা আসলে দেওয়ার কারণ আছে অনেক।
আচ্ছা, এটা হ্যাঁ, হুম
এটাই কি আধুনিক, মানে আধুনিক চাষাবাদের মূল ধাপটাই হচ্ছে মালচিং পেপার।
এই এই বেড পদ্ধতিটা।
হ্যাঁ, বেড পদ্ধতি, মালচিং পেপার।
আচ্ছা, হুম হুম
আর তারপরে তো আমরা ভাইকে যথেষ্ট শুরু থেকে সার থেকে শুরু করে চাষাবাদ থেকে শুরু করে যত প্ল্যান লাগে এটা সম্পূর্ণ আমরা শুরু থেকে ভাইকে আমরা সাপোর্ট দিছি এবং এখনও আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মালচিং যে পদ্ধতি আপনি দিয়েছেন, আর গুণাগুণ কি, আর উপকারিতাটা কি?
আচ্ছা, এটার উপকার বহু বহু। এখন মূলত এটা একশো পার্সেন্ট নিড়ানি খরচ কমে দিবে, কোনো আগাছা হবে না।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে এটা
আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করতে চাই, এই যে বর্তমান যে আপনার শশার যে প্রজেক্টটা অনেক সুন্দর হয়েছে, কারণ এমতো অবস্থায় আপনি এই গাছের মধ্যে কি কি মেডিসিন ব্যবহার করবেন?
হুম এটা ভাইকে আমাদের শিডিউল স্প্রে দেওয়া আছে। হ্যাঁ, কতদিন বয়সে কয়দিন পর পর কী কী স্প্রে দেওয়ার লাগবে, এই টোটাল আমাদের একটা শিডিউল সাজানো আছে।
আচ্ছা,
আমাদের কোম্পানির অনেক কৃষিবিদরা, এই কৃষিবিদরা আমাদের শিডিউলটা অনেক দীর্ঘদিনের পর্যবেক্ষণে এটা একটা সাজানো হয়েছে। শশার উপরে একটা শিডিউল স্প্রে সাজানো আছে, তারপর করলার উপরে একটা আছে, টমেটোর উপরে একটা আছে।
এমনি
আমরা এই ধাপ অনুযায়ী ভাই স্প্রে দিচ্ছে, পাশাপাশি হচ্ছে আমরা তো সবসময় তদারকি করতেছি,
এগুলো হচ্ছে ফেলা ইয়ে দেখো না।
তদারকি করছি।
যদি কোনো ব্যতিক্রম হয় তখন আমরা নতুন করে আবার সাজেস্ট করতেছি।
তো এখন ঘটনা হচ্ছে যে আপনার এই শশা গাছে কি কি রোগ হতে পারে?
শশা গাছের আসলে মূল একটা রোগ হচ্ছে, প্রধান রোগটা হচ্ছে ডাউনি মিলডু।
আচ্ছা,
এই পাতা পুড়ে যাবে, পুড়ে যাওয়ার মতো, হ্যাঁ কুঁচকে যাবে, পচার মতো দেখা যাবে।
কুঁচকে যায় পাতা।
এই ডাউনি মিলডু হচ্ছে শশার সবচেয়ে ভয়ানক রোগ।
হুম হুম।
পাশাপাশি শশাতে পোকার আক্রমণটা বেশি হয়, যেমন হোয়াইট ফ্লাই হয়, লাল মা রেড মাইট হয়, তারপরে হচ্ছে জ্যাসিড হয়, জাব হয়, এইরকম পোকাগুলো বেশি আক্রমণ আক্রান্ত হয়।
আচ্ছা, তাহলে এই পোকাগুলো যখন আক্রমণ করে তখন আপনি এই প্রজেক্টে আপনারা কি কি মেডিসিন ব্যবহার করেন?
তখন আমাদের অ্যাগ্রোয়ানের মেডিসিন আছে, নিয়ামত, ইয়োকা, পাশাপাশি আরও আছে কল্যাণ, কপাল, আমাদের মেডিসিন আছে কোম্পানির অ্যাগ্রোয়ানের।
মানে ওই অনুপাতে আপনারা স্প্রে করেন যখন যেটা সমস্যা হয় আর কি।
হ্যাঁ, স্প্রেটা প্রয়োজন মনে হচ্ছে, হ্যাঁ সমস্যা মনে হচ্ছে।
ও আচ্ছা, তো এখন আপনাদের বাংলাদেশে কতগুলো প্রজেক্ট আছে, বিশেষ করে নীলফামারী সদরে?
বাংলাদেশে আছেন, আমি নীলফামারী এবং দিনাজপুর এই দুই জেলার দায়িত্বে আছি এখানে এরিয়া ম্যানেজার হিসেবে। আমার দিনাজপুর নীলফামারীতে না হলেও দু হাজার ফার্মার হবে আমার এরকম স্মার্ট আধুনিক শুধু সবজির এরকম আধুনিক পদ্ধতিতে চাষাবাদ হচ্ছে।
শুধু সবজি বাগান, কিন্তু একটা
আর শুধু নীলফামারীতে হবে আমার প্রায় পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, এটা পুরা পুরো নীলফামারীতে আছে।
কোন কোন এলাকায় করছেন এগুলো? পুরো নীলফামারী জেলায় ছয় থানায়,
হ্যাঁ, তবে আমাদের জি আমাদের প্রজেক্টগুলো বেশি হবে এইদিকে কাহারোল, সরি এই বড়ুয়া বাজার থেকে পাকেরহাটের এই সাইডটা, হ্যাঁ এই সাইডে আমাদের এই প্রজেক্টগুলো বেশি।
ওই যে বড়ুয়া বাজার।
তবে এইদিকে এখন শুরু হচ্ছে, এখন ধীরে ধীরে উন্নতি হচ্ছে আর কি, একে অপরের দেখে দেখে বাড়তেছে।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই শশা ক্ষেত যে আপনি করছেন, এটার আয়ুষ্কাল কতদিন, মানে কতদিন থাকবে প্রজেক্টটা?
শশার শশার আয়ুষ্কাল আসলে এটা তো আমরা গ্রীষ্মকালীন মৌসুমের এই ভ্যারাইটিটা লাগানো হয়েছে এখানে।
হুম হুম হুম।
যখন আমরা লাগাইছি তখন কিন্তু শীতকালীন মৌসুমটা ছিল না, বিধায় আমাদের হয়তোবা এটার আয়ুষ্কালটা একটু কম দেবে, নব্বই দিন, হ্যাঁ আশি নব্বই দিন, হ্যাঁ চেঞ্জ হবে।
আচ্ছা, নব্বই দিনের মধ্যে, মানে তিন মাস অন্তর অন্তর প্রজেক্ট চেঞ্জ করতে হবে। আচ্ছা,
আরেকটা বিষয় আছে এখানে জানার বিষয় আছে, আসলে আল্লাহ আমাদের এই ভাইকে কতটুকু এবার প্রফিট দেবে জানি না, তবে এবার ভাইয়ের প্রফিট একটু কম হবে।
হুম হুম, আচ্ছা,
যদিও প্রফিট হয় কম হবে। কেন হবে? ভাইয়ের তো এখানে একটা ইনভেস্ট হয়ে যায়, অনেক বাঁশ খরচ হয়েছে, নেট খরচ হয়েছে, তারপর মালচিং খরচ হয়েছে।
হুম হুম হুম, বাস হয়েছে, হুম হুম,
আর এই মালচিংটাতে আমাদের কিন্তু আরও দুইটা ফসল উঠবে।
ও আচ্ছা আচ্ছা,
মানে প্রথম ইনভেস্টটা বেশি হয়ে গেছে, পরের ইনভেস্টটা ভাইয়ের শুধু বীজ আর হচ্ছে ট্রিটমেন্টের ইনভেস্ট এটা থেকেই গেল।
হুম হুম হুম, এটা থেকেই গেল আর কি, এটা আবার তুলে ফেলে আবার নতুন করে আবার, আচ্ছা,
আমরা এখানে আবার আবার শশা করলা না কোনো তুলে তুলে ফেলবো না, এইরকমই থাকবে। এই বেডে আমরা আবার আরেকটা ফসল দেবো।
না না গাছটাকে তুলে ফেলবেন, নতুন করে বীজ রোপণ করা হবে।
হ্যাঁ, গাছটা শুধু এখান থেকে, রাইট, এই বেডে আমাদের আরও ফসল উঠবে।
ও
তখন ভাইয়ের হচ্ছে ইনভেস্টটা কম হবে, তখন প্রফিটের লাভাংশটা বেশি পাওয়া যাবে।
ও আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে যে এটা তো উঁচু মাটি, দোলা মাটির জন্য আপনারা কি কি পদ্ধতি ব্যবহার করেন?
জি। দোলা মাটির জন্য আমাদের দোলা মাটি বলতে আসলে মাটি তো আসলে কয়েক প্রকার, উঁচু মাটি, তা আছে আপনার নিচু, মানে নিচু জমি, আবার মধ্যম নিচু জমি।
হুম, হ্যাঁ, নিচু জমিতে অনেকেই দেখা যায় পাটি করে শসা চাষ করছে, কিন্তু বৃষ্টির কারণে দেখা যাচ্ছে সেটাকে নষ্ট করে ফেলছে।
হ্যাঁ, না তখন এটা আমরা সাজেস্টটা দিয়ে হচ্ছে আপনার বর্ষাকালীন সময়ে সাজেস্টটা দেওয়া যাবে না, আমরা দিচ্ছি না।
আচ্ছা,
গ্রীষ্মকালীন যখন বৃষ্টি কম হয়, এই শীতকালীন সময় এখন বৃষ্টি কম হবে, এখন এই প্রজেক্টগুলো আমরা নিচু জমিতে হয়, তখন আমাদের বেডের উচ্চতা হবে বেশি।
হুম হুম, ও আচ্ছা। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। আপনি আপনার প্রজেক্টের পক্ষ থেকে আপনি সাধারণ দর্শককে কি একটু বলেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুদ রানা বলতেছি, Agro One Global Limited area sales executive, Nilphamari Dinajpur area. আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পাশাপাশি আমাদের কৃষক ভাইদের জন্য, যে বর্তমান সময়ে কৃষিতে লাভবান করতে হলে বা টাকা অর্জন করতে গেলে আমাদেরকে আধুনিক আসা লাগবে। আসলে আধুনিকে যদি আমরা সময়ের সাথে তাল না মিলাইতে পারি তাহলে আমরা ভালো কিছু করতে পারি না। অবশ্যই আধুনিকে আসা লাগবে। তবে অনুরোধ করব আমি, একটু জমি হলেও পাঁচ শতক দশ শতক একটু করে হলেও সবাই শুরু করুক, আমাদের মালচিংয়ের ভাষাটা শিখুক, এই সিস্টেম প্রযুক্তিটা শিখুক, এটাও শেখার ব্যাপার আছে। অল্প দিয়ে শুরু করে ধীরে ধীরে সে প্রজেক্ট বাড়াইতে পারে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানতে পারলাম যে কোম্পানির যে ভাই রয়েছেন ওনার মুখে শুনতে পারলাম, যিনি চাষ করছেন বুল ভাই, ওনার মুখে শুনতে পারলাম যে শসা চাষ করতে গেলে কি কি পদ্ধতি ব্যবহার করতে হয়। আপনারা যারা সাধারণ কৃষক রয়েছেন, আপনারা ইচ্ছা করলে এই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারাও আপনার উঁচু জমিতে আপনি স্বল্প পরিসরে হলেও আপনি এই শসা চাষ, করলা চাষ বা টমেটো চাষ আপনি করতে পারেন। সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়।
তাই নাকি? জমিটা তো এটা
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।
বুঝেছেন?